গতকাল দেখলাম যে সুলতান মনসুরকে গ্রেফতার করা হয়েছে। কি কারণে গ্রেফতার করা হয়েছে, কি অপরাধে গ্রেফতার করা হয়েছে, সেই বিষয়টা উনি নিজেও জানতেন না এবং যারা গ্রেফতার করেছে সহ অন্যান্য সাধারণ মানুষ, সাংবাদিক কেউই ওই সময়ে জানতেন না যে ওনাকে কেন গ্রেফতার করা হয়েছে। পরবর্তীতে যখন ওনাকে কোর্টে নেওয়া হলো, তো উনি ওনার পক্ষে কোনো আইনজীবী ছিলেন না। তো উনি ওনার সম্পর্কে বলেছেন যে উনি গত 3-4 মাস যে সময়টাতে বাংলাদেশে আন্দোলন হয়েছিল, তো গত 3-4 মাস উনি কানাডাতে ছিলেন, উনি লন্ডনে ছিলেন, ওনার ব্যক্তিগত কারণে উনি বিভিন্ন দেশে ঘুরছিলেন, এই কথাগুলো উনি বলেছেন। তো আমার যেখানে একটু খটকা লাগলো যে উনি যেহেতু বাংলাদেশে ছিলেন না বা বাংলাদেশের পলিটিক্সের সাথে উনি যদিও আওয়ামী লীগের সাথে পলিটিক্স, আওয়ামী লীগের সাথে উনি কানেক্টেড ছিলেন, বিএনপির সাথে উনি কানেক্টেড ছিলেন এবং অতীতে যে কোনো মানুষ সে পলিটিক্যাল সংগঠনের সাথে জড়িত থাকতেই পারে, কিন্তু উনি এই মুহূর্তে গত কয়েক বছর থেকে উনাকে আমরা রাজনীতিতে দেখতে পাচ্ছি না এবং একজন রাজনীতিবিদ উনি দেশে আসা মাত্রই ওনাকে গ্রেফতার করা হয়েছে। এইটার কারণটা কি এরকম যে উনি অতীতে যেহেতু আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত ছিলেন, তাহলে উনি হয়তো বা কোনো এজেন্ডা নিয়ে আসছেন আওয়ামী লীগের পক্ষ থেকে, সেই ভয়ে বর্তমানে যারা অবৈধ সরকার আছে এদেরকে আসলে আমি সরকারও বলবো না, এরা মানে পুরো টিমটাই হচ্ছে গিয়ে অবৈধ। সো বর্তমানে যে অবৈধ ক্ষমতায় যারা আছে তাদের ভয়টা কি এইখানেই যে সুলতান মনসুর কি চলে আসছেন কোনো একটা এজেন্ডা নিয়ে যে আওয়ামী লীগকে আবার চাঙা করবেন, কিংবা উনি কেন আসছেন, বা শুধু সুলতান মনসুর না, যারাই আওয়ামী লীগ সম্পর্কিত বা অতীতে যারা আওয়ামী লীগের রাজনীতির সাথে ছিল সবাইকে ধরে ধরে গ্রেফতার করা হচ্ছে। এবং সুলতান মনসুরের যে বিষয়টা যে উনি ওনাকে গ্রেফতার করা হয়েছে এবং ওনাকে রিমান্ডের জন্য 10 দিনের রিমান্ডের আবেদন করা হয়েছে এবং আদালত মানে রিমান্ড চাওয়া মাত্রই ওনাকে 5 দিনের রিমান্ড দিয়ে দিছে। তো এই বিষয়গুলো আসলে হঠাৎ করে 10 দিনের রিমান্ড চাওয়া হচ্ছে, 5 দিনের রিমান্ড দেয়া হয়ে যাচ্ছে। তো এই বিষয়গুলো আসলে আমাকে ভাবাচ্ছে যে বাংলাদেশের যে অবৈধ ক্ষমতায় যারা আছে তারা কি ভয় থেকে নিজেদের গদি সরে যাবে বা নিজেদের ক্ষমতা চলে যাবে, এই ভয় থেকে কি এই কাজগুলো করতেছে, মানুষকে গ্রেফতার করতেছে, হয়রানি করছে, রিমান্ডে নিচ্ছে, আসলে কি তাদের ভয় থেকে এই কাজগুলা করা?
এই যে তারা মানুষকে গ্রেফতার করতেছে, যেমন সুলতান মনসুর আসছেন, ওনাকে গ্রেফতার করা হচ্ছে, হয়তো তাদের ভয়ের জায়গাটা যে উনি হয়তো বা শেখ হাসিনা হয়তো বা ওনাকে পাঠাইছেন, কিংবা উনি হয়তো বা আওয়ামী লীগকে চাঙ্গা করতে আসছেন, যে কোনো ভয় থেকেই হোক, এই যে অবৈধ ক্ষমতাধররা আছে তাদেরকে চিন্তা ভাবনা এইরকম, যেহেতু তারা জানে যে বাংলাদেশ সংবিধান অনুযায়ী শেখ হাসিনা এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী আছেন, তাহলে তারা যে ইউনুস, যেহেতু মোহাম্মদ ইউনুসও বলেছেন যে এই যে আন্দোলনটা ছিল সেটা ছিল সম্পূর্ণ পূর্ব পরিকল্পিত একটা সুপরিকল্পিত একটা আন্দোলন। তো বিষয়টা কি এমন যে সেই সুপরিকল্পিত আন্দোলন অবৈধ, সেই সুপরিকল্পিত আন্দোলনের মাধ্যমে একটা বৈধ সরকারকে সাংবিধানিকভাবে একটা বৈধ সরকারকে তারা যেহেতু উচ্ছেদ করেছে, তাহলে বিষয়টা কি এমন যে তাদের ভয়টা ওইখানে যে যেহেতু সংবিধান অনুযায়ী এখনো শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী, তাহলে কি সেই ভয়ের জায়গা থেকে তারা এইভাবে গ্রেফতার করছে? এই জিনিসটা আসলে আমাকে একটু ভাবাচ্ছে। যেহেতু বর্তমানে বাংলাদেশে কোনো ধরনের আইন নেই, প্রশাসন নেই, বিচার চাওয়ার মতো কোনো একটা সংস্থা নেই, কোনো জায়গায় গিয়ে বাংলাদেশের এই মুহূর্তে বিচার চাওয়ার মতো, এইটা একটা অবৈধ দখলদার সরকার, দখলদার মানুষজন, দখলদার উপদেষ্টারা, সুতরাং এদের কাছে তো বিচার চাওয়ার মতো আমাদের কোনো ওয়েই নাই। এই সময়ে এসে যারা গণপিটুনি দিচ্ছে মানুষকে, গণপিটুনি দিয়ে মানুষকে নির্যাতন করতেছে, নিপীড়ন করতেছে, অন্যায়ভাবে গ্রেফতার করতেছে, কোনো ধরনের কোনো, এবং এরা যে ক্ষমতায় আসছে, আসার পর আমরা দেখছি যে বিচারপতিদের তাদের কথা অনুযায়ী যে একটার মধ্যে বিচারপতি পদত্যাগ করতে হবে, প্রধান বিচারপতি পদত্যাগ করতে হবে, একটার মধ্যে উনি পদত্যাগ করছেন তাদের কথা অনুযায়ী, আর তাদের পছন্দের মানুষকে আবার সন্ধ্যা 6টার মধ্যে নিয়োগ দেওয়া হচ্ছে। যখন যাকে তারা যেভাবে বলতেছে সেভাবে পদত্যাগ করানো হচ্ছে, নিয়োগ দেওয়া হচ্ছে বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে, শুধু আদালতে না বা প্রশাসনের জায়গাগুলোতে না, বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে শুধু তাদের কথা অনুযায়ী মানুষ বসানো হচ্ছে। শিক্ষক থেকে শুরু করে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় যেহেতু তাদের কথা অনুযায়ী মানুষ বসানো হচ্ছে, নিয়োগ দেয়া হচ্ছে, সুতরাং এই দখলদার সরকারের কাছে, এই অবৈধ সরকারের কাছে আমি বিচার দিয়ে কোনো, আমি না শুধু বাংলাদেশের কোনো মানুষই মনে হয় না বিচার দিয়ে আর কোনো লাভ হবে, কারণ তারা নিজেদের বিচার তো আর নিজেরা করবে না, তাই না?
সুতরাং একজন যৌক্তিক মানুষ হিসেবে, একজন মানবাধিকার কর্মী হিসেবে, একজন অধিকার কর্মী হিসেবে বাংলাদেশে এই ধরনের যে অন্যায়, অত্যাচার, গুম, খুন, বিচার বহির্ভূত হত্যা যা হচ্ছে, প্রত্যেকটা ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি, ঘৃণা প্রকাশ করছি।